মুখ্যমন্ত্রী যতই শুভনন্দন বলুন এবং নববর্ষে নতুন গান, নিজের গান যতই তিনি প্রকাশ করুন এই বলে যে নিয়ে এসো নিয়ে এসো নবহর্ষ, এই মুহূর্তে বাংলার রাজনীতিতে দাঁড়িয়ে এই নববর্ষে শুভ যদি কারুর জন্য কিছু হয়ে থাকে বা হর্ষ যদি কারুর মনে জেগে থাকে, তাহলে সেটা বিজেপি এবং শুভেন্দু অধিকারী। কারণ তারা এই মুহূর্তে দুদিক থেকে সাঁড়াশির মতো দুটো ইস্যু পেয়েছে একদম শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তাদেরকে চেপে ধরার জন্য। একদিকে 26,000 মানুষ চাকরি হারিয়েছেন, আরেকদিকে ওয়াকফ বিরোধী আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে যে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেখানে হিন্দুদের ওপরে যে আক্রমণ এবং অত্যাচার নেমে এসেছে, এই দুটোই কিন্তু শুভেন্দু অধিকারী এবং বিজেপির হাতে পরবর্তী নির্বাচনের আগে বড় বড় দুটো অস্ত্র বা বড় বড় দুটো ইস্যু, যেগুলোর মাধ্যমে বিজেপি শাসক দল তৃণমূল কংগ্রেসকে কিন্তু অবশ্যই প্রতি আক্রমণ করতে পারবে। কিন্তু কোথাও একটা গিয়ে যেখানে শুভেন্দু অধিকারী এই হিন্দুদের ওপরে আক্রমণের কথা বলছেন, চাকরি যাওয়ার কথা বলছেন, মুসলিমরা তৃণমূল কংগ্রেসের vote ব্যাংক এই কথা বলছেন, তার মাঝখানে যোগ্য চাকরিহারাদের মধ্যেও শুভেন্দু অধিকারী হিন্দু মুসলিম দেখে ফেলেছেন এবং সেখানেও এই হিন্দু মুসলিমের প্রশ্ন উঠে আসছে। বিষয়টা কি এইরকম হয়ে যাচ্ছে যে মুসলিম মানেই সে যদি যোগ্য চাকরিহারা হয়ও তাহলেও সে মমতার দালাল, তাহলেও সে মমতার সমর্থক এবং মমতার তাঁবেদার। সে মানুষটা চাকরি হারিয়েছেন, তার জীবন জীবিকা আটকে গেছে, রাস্তায় নেমেছেন, তিনি মার খাচ্ছেন, তারপরেও এই গোটা বিষয়টার মধ্যে হিন্দু মুসলিম বাইনারিটা কিভাবে ঢুকে গেল এবং কিভাবে চাকরিহারাদের একাংশ তৃণমূল কংগ্রেসের দালাল হয়ে গেল, কি করে হলো বলুন তো? চলুন বিষয়টা একটু ভেঙে দেখা যাক। আপনারা জানেন সুপ্রিম কোর্টের নির্দেশে 25,000 শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি হারিয়েছেন। সুপ্রিম কোর্টের রায় সামনে আসার পর থেকেই কলকাতার রাস্তায় তারা আন্দোলনে নেমেছেন, পথে নেমেছেন, তারা পথে রয়েছেন, অবস্থান করছেন, আন্দোলন করছেন, প্রতিবাদ করছেন। এইবার চাকরিহারারা ঠিক করেছেন যে তারা দিল্লিতেও যাবেন, দিল্লিতেও তারা তাদের এই আন্দোলনকে নিয়ে যাবেন, প্রতিবাদকে নিয়ে যাবেন, সেখানেও তারা মিছিল করবেন, আন্দোলন করবেন। এইখানেই শুভেন্দু অধিকারীর আপত্তি এবং এই দিল্লি যাওয়ার প্রশ্নেই শুভেন্দু অধিকারী খুব চটেছেন এবং তিনি বলছেন দিল্লি যাবে কেন, হঠাৎ দিল্লি যাবে কেন, তোমাদের চাকরি গেছে, তোমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন করো, এখানে থেকে করো, আমাদের ছত্রছায়ায় করো, হঠাৎ দিল্লি যাবে কেন? দিল্লিতে সবে সবে বিজেপির সরকারও তো এসেছে। তাই শুভেন্দু অধিকারীর প্রশ্ন যে দিল্লি কেন যাবে এবং যে চাকরিহারা আন্দোলনকারীরা দিল্লি যাওয়ার কথা বলছেন, এই গোটা বিষয়টাকে শুভেন্দু অধিকারী বলেই দিয়েছেন এটা নাটকবাজি, নাটক বলে কটাক্ষ করেছেন এবং তারই সঙ্গে এই আন্দোলনকারীদের তৃণমূল কংগ্রেসের দালালও বলেছেন তিনি। তিনি বলছেন তৃণমূল কংগ্রেসের দালালরা এই দিল্লি যাওয়ার প্ল্যান করছে, এখন এইসব কথা বলছে। এর মাঝখানে মেহবুব মণ্ডল নামে এক চাকরিহারা শিক্ষকের নাম করে তিনি কটাক্ষ করেছেন এবং তার কথায় তিনি বলছেন যে মেহবুব তো মমতা বন্দনা করছিল, এখন এই দিল্লি যাওয়ার কথা বলছে, এগুলো নাটকবাজি ছাড়া আর কিছুই নয়। আর দিল্লিতে গেলে দিল্লি পুলিশ তো আছে ওখানে, দিল্লি পুলিশ রেডি আছে, দিল্লি পুলিশের লাঠির সাইজ 8 ফুট।
এইখানে দুটো বিষয় রয়েছে। এক হয়েছে মেহবুব মমতা বন্দনা করছিল এবং দুই, দিল্লি পুলিশের লাঠির সাইজ 8 ফুট। এই দুটো কথা কিন্তু মাথায় রাখতে হবে। দুটো কথাই বলেছেন শুভেন্দু অধিকারী। এখন মেহবুব মণ্ডলকে নিয়ে সমস্যাটা কোথায়? দেখুন, এই মেহবুব মণ্ডলকে নিয়ে যে একটা সমস্যা বিজেপি বা শুভেন্দু অধিকারীর হতে পারে, একথা আমরাও কিন্তু এর আগে একটা পর্বতে বলেছিলাম। ছোট্ট করে জাস্ট শুনে নিন একটুখানি। তাদের মধ্যে একজন যার নাম মেহবুব মণ্ডল, তাকে প্রশ্ন করা হয় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আন্দোলন মঞ্চে গিয়েছিলেন, তাকে গো ব্যাক স্লোগান আপনারা কেন দিলেন, কেন দেওয়া হলো এই গো ব্যাক স্লোগান? তার উত্তরে তিনি বলেন যে দেখুন, এই মুহূর্তে কেউ আমাদের আন্দোলন মঞ্চে এসে কি করবেন, সান্ত্বনা দেওয়া ছাড়া আর তো কিছু করার নেই, তাতে তো আমাদের চাকরিটা ফিরে আসবে না, আপনারা কেউ চিঠি কেন লিখছেন না রাষ্ট্রপতিকে? আমরা দেখতে পাচ্ছি যে বিহারের দুজন এমপি রাহুল গান্ধী, তারা এই নিয়ে রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছেন, কিন্তু পশ্চিমবঙ্গের একজনও সাংসদ, পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস বলুন বা বিরোধী দল বিজেপি বলুন, কোনো একজনও সাংসদ এখনো পর্যন্ত এই নিয়ে কি কোনো চিঠি লিখেছেন, লিগালি কোনো সাউন্ড করেছেন? করেননি। তাহলে শুধুমাত্র এসে পাশে থাকছি বা সান্ত্বনা দিচ্ছি এটা বলে কি হবে? এবার এইটাকে আপনি একটা যুক্তি হিসাবে ধরতে পারেন, অথবা যিনি এই কথাটা বলেছেন তার নাম মেহবুব মণ্ডল বলে বিজেপি তাকে দাগিয়ে দিতে পারে। শুভেন্দু অধিকারী এই কথার পর আবার সামনে এসে এই কথা বলবেন কিনা যে আমি শুধুমাত্র যোগ্য হিন্দু চাকরিহারাদের পাশে রয়েছি, বাকি কারুর পাশে নেই, এটাও আনফর্চুনেটলি এখন বোঝাটা খুব মুশকিল। এখন শুভেন্দু অধিকারী এই মেহবুব মণ্ডলকে নিয়ে কি বলছেন? শুভেন্দু অধিকারী বলছেন কে যোগ্য, ওই মেহবুব মণ্ডল, ও তো র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, আর এখন তৃণমূল কংগ্রেস মেহবুবকে গাড়ি ভাড়া করে দিল্লিতে পাঠাচ্ছে, এসব খেলা চলবে না। র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন মেহবুব মণ্ডল বলছেন শুভেন্দু অধিকারী। তা শুভেন্দু অধিকারীর কাছে কি কোনো প্রমাণ আছে যে মেহবুব মণ্ডল র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন? এখনো পর্যন্ত সেরকম কোনো প্রমাণ তো দেখতে পাওয়া যায়নি, অর্থাৎ তার কাছে নেই। আর উল্টো দিকে মেহবুব মণ্ডল তার নিজের কাছে কি কোনো প্রমাণ রয়েছে যে তিনি মমতার তাঁবেদার নন, মমতার সমর্থক বা মমতার দালাল তিনি নন? আছে, শুনে নিন।
নির্মম তুমি মমতা, চাইছে না আর জনতা, জোর করে তুমি রাখতে ক্ষমতা, চালাও লাশের উপরে ছাপ্পা। নির্মম তুমি, নির্মম তুমি, নির্মম তুমি মমতা।
নির্মম তুমি মমতা, চাইছে না আর জনতা, এই গান কে গাইছেন? মেহবুব মণ্ডল। এবং এই ভিডিওর টাইম স্ট্যাম্পে তারিখটা কি লেখা রয়েছে? জুলাই 2023। তার মানে আজ থেকে 2 বছর আগে এই গান গাইছেন মেহবুব মণ্ডল, নির্মম তুমি মমতা, চাইছে না আর জনতা। তাকেই শুভেন্দু অধিকারী বলছেন যে তিনি মমতার তাঁবেদার, মমতার সমর্থক, তৃণমূল কংগ্রেসের দালাল। এবং এই যে গানটা তিনি গেয়েছেন, এই ভিডিওটা মেহবুব মণ্ডল নিজেই শেয়ার করে বলছেন যে ভাই 2023-এ, মানে আজ থেকে 2 বছর আগে আমি এই গানটা গেয়েছিলাম, আর আজ শুভেন্দু অধিকারী আমাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দালাল বলছেন, তৃণমূল কংগ্রেসের দালাল বলছেন। মুখ্যমন্ত্রীর সব থেকে বড় দালাল যদি কেউ হয়ে থাকেন তাহলে সেটা তো শুভেন্দু অধিকারী। তিনি একটা সময় তৃণমূলে ছিলেন, ক্যামেরার সামনে তাকে হাতে টাকা নিতে দেখতে পাওয়া গেছে। তাহলে একটা সময় যিনি চটি চেটেছেন এবং ক্যামেরার সামনে যাকে টাকা নিতে দেখা গেছেন, তিনি আজ ফুলবাবুটি সেজে ঘুরে বেড়াচ্ছেন আর আমাকে দালাল বলে দেওয়া হচ্ছে। আমার চাকরি যাওয়ার পর আমি তৃণমূল কংগ্রেসের দালাল হিসেবে কিভাবে প্রমাণিত হলাম? শুধুমাত্র আমি মুসলিম বলে?
তার মানে আমরা ব্যঙ্গ করে এর আগের পর্বতে যে কথাটা বলেছিলাম সেটাকেই সত্যি হতে দেখা যাচ্ছে যে এরপর থেকে শুভেন্দু অধিকারী যোগ্য চাকরিহারাদের মধ্যে যারা মুসলিম তাদের দেখবেন না, শুধু যোগ্য চাকরিহারাদের মধ্যে যারা হিন্দু তাদেরকেই দেখবেন। দেখুন, এই মুহূর্তে চাকরিহারাদের এই আন্দোলন নিয়ে শুভেন্দু অধিকারীর একটু রাগ হয়েছে, তিনি একটু বিরাগ ভাজন হয়েছেন এবং এই মুহূর্তে জানা যাচ্ছে যে তিনি একটা তো আসন্ন 21শে এপ্রিলে নবান্ন অভিযানের আয়োজন করছেন। তো সেই নবান্ন অভিযানে যে চাকরিহারারা হাঁটবেন তারা হচ্ছেন ভালো যোগ্য চাকরিহারা, আর যারা দিল্লিতে প্রতিবাদ করতে যাবেন তারা হচ্ছেন খারাপ চাকরিহারা। এখানকার পুলিশ যদি চাকরিহারাদের মারেন তাহলে পুলিশ সাংঘাতিক অন্যায় করেছেন, তখন তার প্রতিবাদ করতে হয়। কিন্তু দিল্লিতে চাকরিহারারা প্রতিবাদ করতে যদি যান আর সেখানে যদি দিল্লি পুলিশ তাদেরকে মারে, সেক্ষেত্রে দিল্লি পুলিশের লাঠির সাইজ 8 ফুট বলে গর্ব করতে হয়। অঙ্কিতা অধিকারীর নামটা মনে পড়ে তো? তৃণমূল কংগ্রেসের নেতার মেয়ে, একদম নিয়োগ দুর্নীতির শুরুর দিকে অঙ্কিতা অধিকারী টাকা দিয়ে চাকরি পেয়েছেন বলে তার চাকরি গিয়েছিল, তাকে বেতনও ফেরাতে হয়েছিল। সেই অঙ্কিতা অধিকারী এখন তৃণমূলের নেত্রী এবং তিনি এই চাকরি হারাদের কেন চাকরি গেল তার প্রতিবাদে রাস্তায় হেঁটেছেন। মানে এই নিয়োগ দুর্নীতি যার সঙ্গে তার নাম জড়িয়েছে, প্রমাণিত যে তিনি টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, বেতন ফেরত দিতে হয়েছে, সেই অঙ্কিতা অধিকারী তৃণমূলের নেত্রী হিসেবে কেন চাকরি গেল তার জবাব দিক কেন্দ্রীয় সরকার, বিজেপি সিপিএমকে জবাব দিতে হবে, এই বলে রাস্তায় বেরিয়েছেন, প্রতিবাদ মিছিল করেছেন। আচ্ছা, শুভেন্দু অধিকারী সেটা কি নজরে পড়েনি? মানে নামের পেছনে অধিকারী আছে বলে কি তিনি সেটা দেখতে পাননি? খাতুন হলে নিশ্চয়ই তার নজরে পড়তো এবং তখন তিনি কটাক্ষও করতেন। তার মানে উল্টো দিকে কখন তৃণমূল বা বামকে দেখতে হবে, তার সঙ্গে হিন্দু মুসলিমকে কখন দেখতে হবে সেটা গুলিয়ে ফেলেছেন শুভেন্দু অধিকারী। বিষয়টা কিন্তু ভীষণ কিউট, তাই না? দেখুন, আমার মনে হয় শুভেন্দু অধিকারী বাম আর তৃণমূল গুলিয়ে ফেলেছেন এমনটাও হতে পারে, কারণ এই মেহবুব মণ্ডলের সোশ্যাল মিডিয়া প্রোফাইল দেখে তাকে তো তৃণমূল সমর্থক বলে কোথাও মনে হচ্ছে না, তবে কট্টর বাম সমর্থক এমনটাতে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যাই হোক, কিন্তু কথাটা হচ্ছে যে এই মেহবুব মণ্ডল তিনি মুসলিম বলে যদি ব্যাপারটা এরকম হয় যে তিনি যোগ্য চাকরিহারা হলেও তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের তাবেদার, তাহলে অনেকগুলো প্রশ্ন উঠে আসে। এই যেমন দেখুন, যে চাকরিহারাদের ওপরে পুলিশ নির্মমভাবে লাঠি চালিয়েছিল, লাথি মেরেছিল, তাদের মধ্যে একজন ছিলেন অভিষেক মাইতি এবং তিনি সাংবাদিকদের সামনে রীতিমতো জামা খুলে দেখিয়েছিলেন যে পুলিশ কিভাবে তাকে মেরেছে এবং কি ভয়ঙ্কর চাকা চাকা দাগ হয়ে গেছে তার শরীরে, কি করুণ পরিস্থিতি, এবং সেই কথা অভিষেক মাইতি সকলের সামনে তুলে ধরেছিলেন। আচ্ছা, এই অভিষেক মাইতির নামটা যদি অভিষেক মাইতি না হয়ে অভিষেক খান হতো, তাহলে কি শুভেন্দু অধিকারী বলে দিতেন যে তিনি মিথ্যে কথা বলছেন, আসলে তাকে কেউ মারেনি, তিনি নিজেই আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের তাবেদার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক? আচ্ছা, অভিষেক খান পর্যন্তও যাওয়ার দরকার নেই, এই ভদ্রলোকের নাম যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় হতো তাহলে যে শুভেন্দু অধিকারী কি বলতেন ভগবানই জানেন। পুলিশের লাঠির বাড়ি, দিল্লি পুলিশের লাঠির সাইজের কথা যখন উঠেই আসছে, সেখানেই মনে পড়ে গেল কিছুদিন আগে বিজেপির সাংসদরা দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে যে নিয়োগ দুর্নীতির অভিযোগ রয়েছে তার প্রতিবাদ করছিলেন, বিক্ষোভ দেখাচ্ছিলেন। সুকান্ত মজুমদারও তার মধ্যে ছিলেন বলে জানা যায় এবং বিজেপির সাংসদরা দিল্লিতে এই গোটা ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করেছিলেন এবং সেখান থেকে দিল্লি পুলিশ এসে বিজেপির সাংসদদেরকেই গ্রেপ্তার করে নিয়ে গেছেন। এবার দেখুন, দিল্লির পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে, অর্থাৎ অমিত শাহের দপ্তরের অধীনে রয়েছেন। সেভাবে দেখতে গেলে বিজেপি সরকারের পুলিশ এসে বিজেপির সাংসদদেরকেই জেলে তুলে নিয়ে চলে গেছেন। কি মহা মুশকিল বলুন তো। এই যে শুভেন্দু অধিকারী এখন বলছেন যে দিল্লি পুলিশের লাঠির সাইজ 8 ফুট, এইটা কি তিনি সুকান্ত মজুমদারের কাছ থেকে জেনে নিয়ে বলছেন? শুভেন্দু অধিকারী এই মুহূর্তে চাকরিহারাটারা সোনার মুডে নেই, তিনি হিন্দু মুসলিম সোনার মুডে রয়েছেন, থাকতেই পারেন, নিজের নিজের চয়েস, আন্দাজ আপনা আপনা। কিন্তু এখানেও দেখা যাচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস ফুট কেটেছে এবং অদ্ভুত বিষয়টা হচ্ছে শাসক দল তো ফুট কাটবেই, এখনো পর্যন্ত বিজেপি বা শুভেন্দু অধিকারী কেউ এগিয়ে এসে বলছেন না যে এটা সম্পূর্ণ মিথ্যে কথা বা এটা এআই দিয়ে বানানো, আর্টিফিশিয়ালি বানানো, এগুলো সম্পূর্ণ মিথ্যে কথা, এটা এখনো কেউ বলছেন না। বিষয়টা কি হয়েছে দেখুন, দিলীপ ঘোষ সম্প্রতি মুর্শিদাবাদে যে দুজন মারা গেছেন সেই নিয়ে বলেছেন, বা যাদের খুন করা হয়েছে সেই নিয়ে বলেছেন যে সিপিএম পার্টিটাকে এই জন্যেই তো মানুষ ঝাড়ু মারার পার্টিতে পরিণত করেছে। এখনো এরা বলে যাচ্ছে যে পার্টির সদস্য মারা গেছে, যারা মারা গেছে তারা যে হিন্দু, হিন্দু মরেছে এই কথাটা এখনো ওরা বলতে পারছে না, খালি বলে যাচ্ছে পার্টির সদস্য মারা গেছে। এই কমিউনিস্ট পার্টি দেশভাগকে সমর্থন করেছিল, 35 বছর ধরে মুসলিম ভোটের জন্য উগ্রপন্থীদের সাহায্য করে গেছে। এখন যখন সেই মুসলিমরা এই কমিউনিস্ট পার্টি সিপিআইএম কে তালাক দিয়ে দিয়েছে, তারপরেও সিপিএম ভিখারির মতো ঘুরে যাচ্ছে, এখনো বলতে পারছে না যে হিন্দু মারা গেছে, পার্টির সদস্য মারা গেছে বলছে। আরে ওদের পার্টি কোথায় যে পার্টির সদস্য? ঠিক আছে, দিলীপ ঘোষ নিজের ভঙ্গিতে একদম সুন্দর করে এই কথাটা বলে দিয়েছেন, ঠিক আছে বলেছেন। তিনি সিপিএমকে বলছেন সিপিএম হচ্ছে হিপোক্রিট, সিপিএম পার্টির সদস্য মারা গেছে বলছে, কিন্তু সেই সদস্যরা যে হিন্দু, হিন্দু মারা গেছেন এই কথাটা একবারও তিনি বলছেন না। এর সঙ্গেই উল্টো দিকে আবার দিলীপ ঘোষের অন্য আরেকটি চিত্র সামনে উঠে আসছে। এই মুহূর্তে একটা ভিডিও চালাচালি হচ্ছে, চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, এবং সেই ভিডিওটাতে কি দেখা যাচ্ছে? সেই ভিডিওতে দেখা যাচ্ছে দিলীপ ঘোষ বলছেন, আমি দেখে দেখে পড়ছি যাতে কোট আনকোট বলতে পারি একদম হুবহু কি দেখা যাচ্ছে, যাতে কোথাও ভুল না হয়। সেখানে দেখা যাচ্ছে দিলীপ ঘোষ একজনকে বলছেন, সংগঠনটা কে করবে, আমি করব না হিন্দুরা করবে? আরেকজন তখন উত্তর দিচ্ছেন, দাদা করছি তো। তখন দিলীপ ঘোষের জবাব, হিন্দুরা মরুক না, এত কষ্ট পাচ্ছেন কেন? এরপর দিলীপ ঘোষ বলছেন, কোনো মায়া নেই, কৃষ্ণনগরের লোকের প্রতি কোনো মায়া নেই, আবার কল্যাণকে হারালো, পাশে দেখুন 2.5 লক্ষ ভোটে জিতেছে, নির্মম হন, হিন্দু অনেক মরেছে, আরও কিছু মরুক, হিন্দু অনেক মরেছে, আরও কিছু মরুক। একদিকে দিলীপ ঘোষ সিপিআইএমকে বলছেন যে ওরা হিপোক্রিট, ওরা একবারও বলছে না যে হিন্দুরা মরেছে, খালি পার্টির সদস্য বলে যাচ্ছে, হিন্দুরা যে মারা গেছে সে কথা সামনে রাখছেন না। আরেকদিকে দেখা যাচ্ছে দিলীপ ঘোষ ভোটের জন্য বলছেন নির্মম হন, হিন্দুরা মরেছে, আরও কিছু মরুক। দিলীপ ঘোষ এই কথা বলছেন, শোনা যাচ্ছে ভিডিওতে।
এবার এই ভিডিওটা মিথ্যে বা এই ভিডিওতে যে কথাগুলো শোনা যাচ্ছে সেগুলো মিথ্যে, ভিডিওটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই দিয়ে বানানো, এরকম কোনো কথা দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, বিজেপি কারুর তরফ থেকে এখনো পর্যন্ত সামনে রাখা হয়নি। একদিকে বিজেপির জন্য চাকরিহারা কে? সে মুসলিম, তাহলে আমি তাদের পাশে নেই। হিন্দু কে? যে হিন্দুর পাশে আমি আছি, আরে যে হিন্দু আমাকে vote দিয়েছে সেই হিন্দু, অন্য হিন্দু হলে মরুক না। তৃণমূল কংগ্রেসের কাছে ভালো মুসলিম কারা? যারা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের ওয়াকফ বিরোধী আন্দোলনে হাঁটেন। আর খারাপ মুসলিম কারা? যারা আইএসএফ এর নওশাদ সিদ্দিকীর এই ওয়াকফ বিরোধী আন্দোলনে গিয়ে হাঁটেন। আবার বামেদের ক্ষেত্রে দেখুন কারা মারা গেছেন, পার্টির সদস্য। তারা কি হিন্দু? না না, তারা পার্টির সদস্য। তার মানে পশ্চিমবঙ্গে এখন হিন্দু মুসলিম এই সমস্ত কিছুর পরিচয়টা কিভাবে হচ্ছে? আপনি কোন দলকে vote দিচ্ছেন তার উপর ভিত্তি করে। আপনি যে রাজনৈতিক দলকে vote দিচ্ছেন তার কাছে আপনি ভালো হিন্দু বা আপনি ভালো মুসলিম বা আপনি ভালো ধর্মনিরপেক্ষ। আর যে মুহূর্তে আপনার ভোটটা সেই দলের বদলে অন্য কারোর দিকে চলে যাচ্ছে, সঙ্গে সঙ্গে সেই দলের কাছে আপনি সাম্প্রদায়িক, আপনি অযোগ্য, আপনি দালাল। বুঝলেন তো? আসলে খুব গরম পড়েছে, একটু জল খান, বড্ড গরম বাইরে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।